আমরা সবাই জানি যে বাংলাদেশে কিভাবে নান রুটি তৈরি করা হয়, কিন্তু আমরা এটা জানি না যে অন্যান্য দেশে কি কি প্রসেসে তারা নান রুটিগুলো তৈরি করে থাকে। আজকে আমরা পাকিস্তান, আফগানিস্তান, কোরিয়া, জাপান সহ অন্যান্য দেশে কিভাবে নান রুটি তৈরি করা হয় সেই প্রসেস আজকে আপনাদেরকে দেখাবো। আর আপনাদের জন্য বাসায় নান রুটি কিভাবে তৈরি করবেন সেই প্রসেসটা আজকে বলবো এবং নান রুটিতে কি কি উপকারিতা আছে সেই সবগুলো আজকে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমে আমরা বাংলাদেশে কিভাবে তৈরি করা হয় সেই প্রসেসটা দেখাবো। আপনারা যেই আটার ডোগুলো দেখছেন এগুলো লম্বা সময় ধরে প্রসেস করার পরে এখানে আনা হয়েছে। প্রথমে আমাদের ইস্টকে সক্রিয় করতে হবে। ইস্টকে সক্রিয় করতে হলে আমাদের গরম পানি করতে হবে। সেই গরম পানিতে ইস্ট ভিজিয়ে রাখলে, বিশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলে ইস্ট আমাদের সক্রিয় হয়ে যাবে। ইস্ট সক্রিয় হওয়ার পরে চাহিদা মতো ময়দা নিয়ে নেব এবং নির্দিষ্ট পরিমাণ ইস্ট, ঘি, পানি, লবণ সবগুলো নির্দিষ্ট অনুপাতে আমাদের নিতে হবে। এটাকে দুই থেকে আড়াই ঘন্টা আমাদের রেখে দিতে হবে। তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত ডোগুলো। এই ডোগুলোকে আমরা এক এক করে নিব অ্যান্ড সেটাকে বেলুন দিয়ে বেলে আমরা রুটির মতো করে নিব। এবং আপনারা দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে খুব বড় করে নেওয়া হচ্ছে এবং গায়ে একটু পানি লাগিয়ে সেটাকে আমাদের নির্দিষ্ট স্থানে লাগিয়ে দেওয়া হয়। এক এক করে সবগুলোই লাগিয়ে দেওয়া হচ্ছে। এখানে একসাথে বারো থেকে পনেরোটি রুটি দেওয়া যায়। এখন আমরা জানব নান রুটি কেন আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। নান রুটিতে থাকে পর্যাপ্ত পরিমাণ কার্বোহাইড্রেট, আর কার্বোহাইড্রেটই শক্তির প্রধান উৎস হিসেবে কাজ করে। আর নিয়মিত নান রুটি খাওয়ার ফলে হজম ক্ষমতা আগের তুলনায় বৃদ্ধি পায়। আবার প্রোটিনের ভালো উৎস হিসেবেও আপনাকে এটাকে আপনাদের লিস্টের প্রথমে রাখতে। আরও শরীরবৃত্তীয় নানান অসুবিধা থেকে আপনাকে এই নান রুটি মুক্তি দিতে পারে। আর দেখতে দেখতে আমাদের নান রুটিগুলো ফোলা শুরু করে দিয়েছে। নান রুটিগুলো অলরেডি ফুলে গেছে। এখন আর একটু হলেই সেটাকে আমরা নামিয়ে নিতে পারবো। এখন আমরা দেখব সাউথ কোরিয়ায় কিভাবে নান রুটি তৈরি করা হয়। তাদের নান রুটিগুলো আকারে একটু বড় হয়ে থাকে। তাদের নান রুটিগুলো এমনভাবে রান্না করা হয় সেটা দেখতে খুবই লোভনীয়। তৈরি করা শেষ হলে তারা নির্দিষ্ট স্থানে এটিকে রেখে দেয়। এটি অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। আফগানিস্তানের নান রুটি তৈরি করার প্রসেস দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তারা একই চুলার মধ্যে অসংখ্য নান রুটি তারা লাগিয়ে তারা তাক লাগিয়ে দিতে পারে দর্শকদেরকে। তারা গ্যাসের পরিবর্তে কয়লার চুলোকেই বেশি প্রাধান্য দেয়। তাদের দ্বারা তৈরিকৃত রুটিগুলো লোভনীয় হয় অনেক। অন্য অন্য দোকানদাররা পাইকারি মূল্যে কিনে নিয়ে তাদের শপে এগুলোকে সাজিয়ে রাখে এবং বিক্রি করে ভালো একটা মুনাফা।
তারা নান রুটি থেকে ভালো একটা টেস্ট পাওয়ার জন্য দুধের ছানা ব্যবহার করে এবং এই দুধের ছানা ব্যবহার করাতে তাদের নান রুটির টেস্ট আগের তুলনায় দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি পেয়ে যায়। হ্যালো বন্ধুরা, আপনারা যদি এইরকম ভিডিও প্রতিনিয়তই দেখতে চান তাহলে আমাদের সঙ্গে থাকতে পারেন। আর আপনার পছন্দের খাবার কোনটা সেটা কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। যদি সম্ভব হয় আপনার পছন্দের খাবারের উপর একটা রেসিপি আমরা পরবর্তীতে আনার চেষ্টা করব।